প্রায় অনেক দিন পর আপনাদের সঙ্গে recipe শেয়ার করছি। কেসে হ্যাঁ আপ সব? আশা করি খুবই ভালো আছেন। আমি রিয়া, আবার একটি নতুন recipe তে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন বানিয়ে নেওয়া যাক আজকে চিকেন স্টাফ kulcha. কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক recipe টা। এখানে আমি নিচ্ছি 3 চামচের মতন টক দই, তার মধ্যে 2 চামচ বেকিং পাউডার আর 2 চুটকির মতন বেকিং সোডা। এবারে নুন, পরিমাণ মতন চিনি দিয়ে 1 বাটি ময়দা আর 1 বাটি আটা মিশিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা এখানে 1 চামচ রেখেছি আর নুনটা রেখেছি হাফ চামচের মতন। আপনারা চাইলে 1 বাটি মানে 2 বাটি আটাও নিতে পারেন, আবার ময়দাও নিতে পারেন। আমি দুটো মিশিয়েই করলাম, খুব সুন্দর টেস্ট হয়। আর এইখানে দিলাম একটু তেল, 1 চামচের মতন দিলেই চলবে, খুব বেশি তেল এখানে দিতে আর দরকার নেই, না হলে চিকেন kulchaটা সফট হবে না, একদম কড়কড়ে টাইপের হয়ে যাবে বেশি তেল ঢেলে দিলে। এখানে আটাটাও মেখে নিয়েছি, খুব শক্তও না আবার খুব নরমও না। ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেস্টে রাখতে হবে, ওকে ঘুমোতে দিতে হবে কিন্তু। এইবারে এখানে নিয়েছি 2 থেকে 3টে মিডিয়াম সাইজের আলু আর নিচ্ছি প্রায় 150 গ্রামের মতন চিকেন। দুটো সিটি দেবো হলুদ আর নুন দিয়ে একটুখানি জল মিশিয়ে। ব্যাস, এখানে এবারে একটা পুর করে নিচ্ছি। তো ওখানে তো সিটিটা হয়েই গেছে। এখানে দিচ্ছি 1 চামচের মতন তেল, তার মধ্যে জিরের একটা ফোড়ন আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা যখন হালকা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এখানে আদা রসুনের পেস্ট। ভালো করে আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি এখানে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে একটু লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল হবে, একটু খেতেও জাস্ট দারুণ লাগবে, মজাদার লাগবে। আর এখানে চিকেনটাকে আপনাকে কিমা করার দরকার নেই, আপনারা চাইলে অবশ্যই কিমা করতে পারবেন, কিন্তু আমি যে প্রসেসটা দেখাচ্ছি খুবই ইজি একটা প্রসেস। চিকেন কিমা করো, কিমার আবার বাসন বেরো, সেই বাসনটাকে আবার ধোও, অত সব বাবু আমার কাছে সময় নেই। এখানটাকে এরকমভাবে আলু আর চিকেনটাকে একটু থেঁতো করে নিয়েছি ওই ডাল ঘুটনির সাহায্যে। ঠেসে দিয়ে দিলাম আরও একটু কাঁচা লঙ্কা। খুব সুন্দর লাগে এই recipe টা, আর এইভাবে অবশ্যই বানাবেন। শুধু চিকেন দিয়ে করলে না অতটা ভালো লাগে না, একটু আলুর সঙ্গে পুর থাকলে দারুণ জাস্ট জমে যায়। এখানে প্রায় আধা ঘন্টা মতন এখানে ডোটা রেস্ট হয়েও গেছে, ওর ঘুমটাও পূরণ হয়ে গেছে। দেখুন ঘুমটা পূরণ হতে কত সুন্দর একদম চিকনা চিকনা মুখটা লাগছে। আমরা যখন ঘুমিয়ে উঠি কেমন লাগে আমাদের মুখটা দেখতে, সুন্দর লাগে না? বেশ ফুলা ফুলা মুখ, চোখগুলো ট্যাবা ট্যাবা, সেরকম টাইপের আটাটাকেও দেখতে লাগছে। তো এখানটায় আমি কি করলাম, শুকনো ডাস্ট করে নিয়ে আটাটাকে খুব ভালো করে এবারে চিকেনটাকে ভিতরে দিয়ে ধারটা ভালো করে পাতলা করে মুলে মানে পাতলা করে বেলে নিয়েছি হাতের সাহায্যে, আর মাঝখানটায় চিকেনের স্টাফিংটাকে দিয়ে এভাবে মুড়ে নিলাম। খুব ভালো করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম হাতের সাহায্যেই চ্যাপটা করে নিতে পারেন। আমি একটু বেলনির সাহায্যে দেখিয়ে দিচ্ছি তাতে আপনাদের সুবিধে হয়। সকলে হাতে করে চ্যাপটা করতে পারে না, তাই জন্য বেলনির সাহায্যে দেখিয়ে দিলাম। আর হাতে করে চ্যাপটা করাটা কিন্তু খুবই ইজি, তেমন কোনো ব্যাপারই না। আর এবারে কি করব, এটার মধ্যে তিল আর কালো তিল আর সাদা তিল দুটো দেব। অনেকে কালো তিলটাকে কালো জিরেও বলে থাকে, আমিও বলি, কিন্তু আমি একটা video দেখেছি এই কালো জিরেটাকে বলা হচ্ছে বলে না তিল, তো আমিও আজকে তিলই বলছি। তো এইভাবে প্রথমে জলটাকে ব্রাশ করে নিয়ে তারপরে তিলটা চিপকে দিলাম। তারপরে এরকম একটা প্রসেসও করা যেতে পারে, এটা আমাকে ইজি লাগে এই প্রসেসটা। এর উপর দিয়ে দিয়ে ভালো করে চ্যাপটা করে উল্টো করে রেখে বেলে দিলেই রেডি আমাদের চিকেন স্টাফ kulcha. তো অনেকভাবেই বেলা দেখালাম, আপনারা চাইলে যেরকম সাইজে চাইবেন সেরকম সাইজেই করতে পারবেন। আর এখানে আমি একটা তাওয়ার মধ্যে একটু জল ঢেলে দিলাম। জলটা ঢেলে দেওয়ার পরে এখানটায় কি করলাম, ওই তন্দুরে মানে তন্দুরটাকে লাগিয়ে দিলাম, মানে কুলচাগুলোকে লাগিয়ে নিয়েছি। এবার একে তন্দুর করে নেওয়ার পালা। আমাদের কাছে যেহেতু তন্দুর নেই সেই জন্য আমি গ্যাসের উপরে এইভাবে ধরে ধরে কী করছি, কুলচাটাকে ফুলিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। এরকমভাবে করলেও হয়। আবার তেলটা না প্রথমে দিতে যাবেন না, আমি আবার তেলটা প্রথমে দিচ্ছিলাম বলে, আর আমার এই ফ্রাই প্যানটা অত্যন্ত তেলতেলে ভাব বলে শুধু খুলে চলে আসছিলো। আর যারা এভাবে উল্টিয়ে পারবেন না তারা এভাবে উলট পালট করে সেঁকে নিলেও চলবে, তাতেও কোনো অসুবিধে নেই। ওইটা একটু বেশি তেলতেলে হয়ে গেছিলো তাওয়াটা, তাই একটা অন্য ফ্রাই প্যানে এভাবে করে নিচ্ছি। খুব সুন্দর হয় কিন্তু এই recipe টা, সকলে তো মানে খেয়ে মনোমুগ্ধ হয়ে গেল। আপনারাও কিন্তু অবশ্যই বানাতে পারেন, জাস্ট ফাটাফাটি লাগে একটা recipe, আমার তো দারুণ লেগেছিলো। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন আর জানাবেন কমেন্টে কেমন হয়েছিল। অনেক রকমভাবেই তো দেখালাম চিকেন স্টাফ kulcha, তো কেমন হলো আজকের recipe অবশ্যই বলবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এইভাবে। খুবই ইজি প্রসেসে আর খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আজকে kulcha recipe টা দেখালাম। কি সুন্দর কিমাও করতে হলো না, আর কত সুন্দর রেডি হয়ে গেল। কত সুন্দর ফুলা ফুলা কুলচাগুলো হয়েছে দেখুন, আর ভিতরটা একদম স্টাফিংয়ে ভর্তি। জাস্ট বাও একটি recipe. আর আমি না আপনাদেরকে দেখাতে ভুলে গেছি যে কতটা নরম হয়, তো খেতে খেতে আমার হঠাৎ করে এটা মনে পড়লো যে একটু দেখিয়ে দিই। খুব সুন্দর সফট নরম, আর আমি যখন ছিঁড়ছি পরোটাটা, ওই সরি কুলচাটা, কত সুন্দর লাগছে দেখুন। তাহলে বানাচ্ছেন তো আপনারা? বানানোর পরে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। আসছি নেক্সট video তে, টাটা।